এই গাছগুলো দেখ কত সুন্দর লাগছে,
হ্যাঁ, এই শাকগুলো দেখো কত সুন্দর লাগছে।
এতে কত সুন্দর লাগছে।
হ্যাঁ, ফুল হয়েছে সাদা সাদা।
হুম। গিমা শাক খেলে যে কত উপকার।
এখন তো পাওয়াই যায় না।
হুম।
হ্যাঁ, দেখাই যায় না।
এখন পাওয়াই যায় না। আর কি দাম বাজারে।
হুম। হ্যাঁ।
ঠিক আছে। ভালোই তো।
হুম।
কি করতেছিল?
কি বসাবে এখানে? ওর মাটি খুঁড়ছে।
কি গাছ গো?
এই কটা ওই ফুল গাছ সব।
ও, পুঁই শাক। তো এত ঘন ঘন বসালে হবে?
হ্যাঁ।
হ্যাঁ, সেসব বড় হলে এদিক চলে। ওটা ছোলা গাছ হয়েছে।
কোথায়?
ওই যে সেই ওই পাতাগুলো।
এটা ছোলা গাছ?
ছোলা গাছ ফুল হয়েছে।
কলা গাছ, উচ্ছে গাছ।
তো হবে, ছোলা গাছ বড় হবে।
ওই তো ওরকম হয়েছে, ফুল হয়েছে।
তো পাশাপাশি গিমা শাক আছে, পাশেই ছোলা গাছ, কি করে হবে?
কলার সিজন চলে গেছে।
ওই একটা দুটো। হ্যাঁ, সময় বসালে ছোলা হবে এইবার।
ও। হুম হুম। কই পুঁই চারা কই?
ওই আর মাছ।
কোথায়?
ওখানে আছে এই।
প্রচুর মশা এখানে।
প্রচুর মশা। বসে দিয়ে জল দিয়ে। এই একটা আছে এইটা।
হুম।
এইটা
মোটা, সরু।
ওইদিকে তো আরো জায়গা ছিল, ওইদিকে ওই পিছন দিকটায়।
ওদিকে অন্য, পিছন দিকে অন্য গাছ বসাবে।
কি গাছ?
মাটি সমান হয়।
লেবু গাছ দিবে, শাক দিবে।
ও আচ্ছা। কেনার থেকে মনে হয় বেশি টেস্ট লাগবে বল এই পুঁই গাছ।
হ্যাঁ,
হ্যাঁ।
কেনাগুলো তো সার দিয়ে সার।
হুম।
ঝুমা শাক গুলাকে দেখা একদম।
গিমা শাকগুলো খুব ভালো লাগছে,
দেখতেই অন্যরকম।
দেখতেই অন্যরকম লাগছে। কুমড়ো শাকের পাতাগুলো কত সুন্দর লাগছে।
হুম।
জল দিতে হবে। এবারে কটা লঙ্কা গাছ আছে?
কোথায় বসাবে লঙ্কা গাছ?
এনে দিয়ে দেবো, দিয়ে দাও।
গাছ বড় হলে আবার ভর্তি হয়ে যাবে।
বাঁচবে না।
বাঁচবে তাহলে এইটা কোথায় তো জায়গাই নেই।
দিয়ে দাও কোনো একটা, তারপরে ওই একটা দিলে তো।
কোন দিকটা?
ওই দিকটা।
এই দিকে।
হ্যাঁ, কিছু নেই তো ওখানে, ফাঁকা নেই।
ফাঁকা জায়গা না, অসুবিধা না, ছড়ানো এখানটা দিয়ে দিই।
এই লঙ্কা গাছ?
হ্যাঁ, লঙ্কা। আর কোথায় গেল? আর আছে গাছ? কোথায় গেল?
না, নেই।
ও বাবা, আমাদের শাক গাছটা ইয়ে হয়ে যাচ্ছে যে। এইটা।
ওই তো লঙ্কা গাছ। কোথায় লঙ্কা?
কোথায়?
ওই তো একটা।
কই?
ওই যে।
ও।
মাটি চারা আছে, হুম।
এত ঘন ঘন বসালে হবে লঙ্কা গাছ?
হ্যাঁ।
গায়ে গায়ে বসাচ্ছে এত।
হ্যাঁ, সব বাঁচবে না।
হ্যাঁ।
মরে যাবে।
এ যখন বড় হবে কিন্তু দেখ, অনেকটা এই জায়গা পুরো ভর্তি হয়ে যাবে।
অনেক বড়।
মাটিগুলো।
এটাও পুঁই গাছ, ওই একটা বেরিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, ওটা।
এগুলো কি গিমা শাক?
ওগুলো গিমা শাক।
ও, কত সুন্দর লাগছে ফুলগুলো, কত সুন্দর লাগছে দেখ ফুলগুলো গিমা শাকের। এটা কুমড়ো গাছ?
এটা কুমড়ো গাছ।
ও। এগুলো?
এটাও পুঁই।
এগুলো পুঁই গাছ।
ও, পুঁই গাছ, আচ্ছা। হ্যাঁ,
লঙ্কা গাছ তো তোমার।
এটা লঙ্কা গাছ আছে।
লঙ্কা গাছ বসাও তো, একসঙ্গে পাশাপাশি বসিয়ে দিচ্ছে তো, তো এ হবে তো।
হ্যাঁ।
হবে গাছ।
হ্যাঁ।
কোথায় দেবো এখানটা তো?
দিয়ে দাও। এই লাইন।
পাশাপাশি গাছ হয়। এগুলো কি গাছ? এগুলো?
এটা কলমি শাক গাছ।
এটা কলমি শাক।
ইট ভর্তি।
হুম।
হ্যাঁ,
ইট ভর্তি।
ও হ্যাঁ, ইট আছে, বালি আছে, সব ভর্তি।
সব রকমই আছে। হ্যাঁ,
বালি মাটি তো।
ঢাকিটা মার থেকে দিল। তাই নাকি?
এটা জল দে, পানি।
আর কি বসাবো এদিকে?
মানে এই লাইনটা পুরোটাই দিব।
পুরোটা দিয়ে দাও লঙ্কা গাছ।
লঙ্কা গাছ না পুঁই গাছ?
পুঁই শাক লঙ্কা দিয়ে দাও।
লঙ্কার পাশে ওই সাইডে দিতে হবে। কেন
পুঁই শাক দিয়ে দিলাম।
এইগুলো বড় হলে তখন লঙ্কা গাছ করে খাবে। এখানে আরো গাছ আছে।
এইগুলো বড় হলে অনেকই হবে কলমি শাক।
এ
গাছ বসানোর পরে জল দিতে হয়।
হ্যাঁ,
নরম মাটি তো, তাও দিতে হবে জল।
এটা এটা দিলাম।
হ্যাঁ, বসানোর,
আরে
হ্যাঁ, দেওয়া হয়ে গেছে ওটা।
হ্যাঁ দিচ্ছে। নরম মাটি হলো বসানোর পরে দিতে হয়,
হ্যাঁ,
কিন্তু ভিজে মাটি।
হলেও একটু দিতে হয়,
ভিজা হলো
হুম।
জল দিতে হয়।
গাছ বসিয়ে যতই ভিজা হোক একটু দিতে হবে।
লঙ্কা গাছ এখানে আছে, লঙ্কা গাছ এখানে একটা আছে।
এইটাও না,
হুম, এইটা
আর কোথায়?
আর নিয়ে দিতে
এদিকে নেই।
না, আর নেই। প্রচুর মশা এখানে, তাড়াতাড়ি দাও জল।
মানে ওইদিকে শুকনো আছে ডাক্তারের গাছ।
না, সব ভেজা।
সব ভিজে মাটি ওদিকে।
বৃষ্টি হয়েছে না?
এই এইখানটা সামনে করা আছে তো।
হ্যাঁ,
ওই জন্য এখান বৃষ্টি পড়েনি।
চলো।